আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলুন একটা ব্লগ বানাই এবং এই ব্লগটার সাথে কিছু ক্ষমতার পাওয়ার প্র্যাকটিস করবো। এই পাওয়ার প্র্যাকটিস করলে আসলে কি হয়, এই পাওয়ার প্র্যাকটিসে পাওয়ার যদি অবৈধ প্র্যাকটিস করে তাহলে কেমন হয়, কি অবস্থা হয়, সেটা আপনি জানতে পারবেন এই ব্লগের মাধ্যমে। তো এই ব্লগটা আপনার সাথে যখন আপনার সামনে যখন হাজির করবে ইউটিউব, তখন আপনি কোথায় থাকবেন এটা আপনার টাইমের উপরে ডিপেন্ড করবে। আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না যে আসলে ক্ষমতা থাকলে কেমন, ক্ষমতা থেকে চলে গেলে কেমন হয়, এবং ক্ষমতায় কি মানুষের সাথে সদ্ব্যবহার করা উচিত কি অনুচিত। তো চলুন এই ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, আজকে একটা আসলে ব্লগ করি, একটা মার্কেট আসছি, মার্কেট থেকে একটা ব্লগ তৈরি করে দেয়। ব্লগটা হলো যে আস্তে আস্তে দেখলাম আসলে কিছু মানুষের কথাবার্তা শুনতে শুনে মনে হলো তারা খুব পাওয়ারফুল আর কি। আমার সাথে কিছু লোকের দেখা হয়েছে, তাদের দেখা হয়ে তাদের সাথে কথা বলার সুবাদে আমার একটা জিনিস মনে পড়লো যে তারা খুবই পাওয়ারফুল এবং তাদের প্রচুর ক্ষমতা। তো আসলে ক্ষমতা তো আসলে কি, ক্ষমতাটা আসলে কি, এটা তো বোঝার আসলে আমার সামর্থ্য নাই মনে হচ্ছে। কারণ কি, ক্ষমতা এমন এক জিনিস যেটা আসলে তারা এখন ক্ষমতার মোহতে অন্ধ হয়ে গেছে। মানে হয়তো তারা এই বিদেশের কিসের ক্ষমতা, তাদের হয়তো একটু ভালো অবস্থানে আছে, কিছু টাকা পয়সা হয়তো ভালো কামাচ্ছে, এই ধরনের। মানে আমি তাকে তাদেরকে আমার পরিচয় বা এরকম কিছু দিই না, আমি কথা বললাম, দেখলাম তো বাপ খুব একটু ভাব টাব একটু অন্যরকম একটু কথাবার্তা, মানে এই সেই মানে একটা আছে না যে বুঝেন না যে একটা জিনিস হলো যে কিছু টাকা পয়সা হলে বা নতুন কারো যদি রাজনীতি বাজনীতি করে তখন তারা যেভাবে কথাগুলো বলে আর কি, ঠিক আছে, সেই ধরনের একটা আসলে আলাপচারিতা ভিতরে আর কি, সেই মানে এরকমের দাম্ভিকতার একটা ভাব দেখলাম। তো আমি মনে মনে করলাম আসলে ক্ষমতা যে কি জিনিস, ক্ষমতা যে মানুষকে কোথায় নিয়ে পৌঁছায়, এটা তো আসলে বাংলাদেশে বড় উদাহরণ হয়ে আছে যে আসলে মানুষ যখন ক্ষমতায় ছিল তখন যে তার কি অবস্থা ছিল এবং ক্ষমতা যে তাকে ছেড়ে চলে গেছে যখন, তখন তার অবস্থান কোথায়, কোথায় আছে, কোথায় বাবা, কোথায় মা, কোথায় স্ত্রী সন্তান, ইভেন তো কোথায় দেশ, সেটাই আসলে ভুলে গেছে মানুষ। আসলে ক্ষমতা দিয়ে আসলে ক্ষমতাকে আসলে আপনি যদি ক্ষমতাবান হন, ক্ষমতা আসলে সঠিক চর্চা করতে হবে। আপনি যদি সঠিক চর্চা না করেন ক্ষমতা, তাহলে আপনি ক্ষমতা আপনাকে কোথায় নিয়ে যাবে সেটা আসলে দেখার জন্য বেশি দূরে যাওয়ার দরকার নেই। আপনি ধারে কাছে থাকতে পারেন, আপনার দেশের দিকে তাকাতে পারেন। ভাই, ক্ষমতা এমন এক জিনিস যাকে যদি আপনি যদি শ্রদ্ধা না করেন, ক্ষমতা থাকতে যদি মানুষকে মানুষ মনে না করেন, তাহলে আপনাকে ক্ষমতা এমন জায়গায় নিয়ে পৌঁছাবে যেখান থেকে আপনি আর ফিরে আসতে পারবেন না। তাই যারা আছেন আমার দর্শক সাবস্ক্রাইবার, তাদের সেই ছোট্ট ভিডিওটা করে দিলাম যে আপনারা যারা ক্ষমতাবান আছেন ক্ষমতাকে একটু ভালোভাবে ইউটিলাইজ করবেন এবং ক্ষমতার মোহতে কাউকে ভুলে যাবেন না, কাউ কারো প্রতি অন্যায় অবিচার করবেন না, এই অবিচারটা থেকে একটু দূরে থাকবেন। কারণ কি, ক্ষমতায় আজ আছেন, আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে যে আপনাকে ক্ষমতা দিয়ে দেখলাম আপনি কি করেন। এই পর্যন্ত ভালো থাকবেন। আসলে ক্ষমতা আসলে চিরদিন না, কারোর জন্য ক্ষমতা চিরস্থায়ী হয় না, আজ আছে তো কাল নেই। তো ভালো থাকবেন সবাই, ক্ষমতা পাইলে আপনি অবশ্যই মানুষের উপকার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।